আমাকে অনেকবার গ্রেপ্তার করেছে, নিয়ে আমাকে থানা হাজতে বন্দি করে রেখেছে, আমার অফিসে আগুন দিয়েছে।
ইনশাল্লাহ আমি মাদক মুক্ত বাংলাদেশ গড়তে চাই, রূপগঞ্জ গড়তে চাই, ইভেন সন্ত্রাসমুক্ত রূপগঞ্জ গড়তে চাই।
আমি বিগত সরকারের আমলে 11টি মামলা খেয়েছি, কিন্তু কোনো নেতাকর্মী সাড়া দেয় নাই। এই লাকি ম্যাডাম আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, আমাকে অনেকবার গ্রেপ্তার করেছে, নিয়ে আমাকে থানা হাজতে বন্দি করে রেখেছে, আমার অফিসে আগুন দিয়েছে। আমাকে শুক্রবার দিন 10টার সময় ধরে এনে পিকআপ ভ্যানে এই দোতলা মসজিদের সামনে আমাকে ভরে রেখেছে, কিন্তু কোনো কেউ প্রতিবাদ করে নাই। মানুষ ভয়ে ঘর থেকে বের হয় নাই, আওয়ামী লীগের দোসরদের ভয়ে। এই লাকি ম্যাডাম আমাদেরকে সব সময় সহযোগিতা করেছে, রাজনৈতিকভাবে আমাদেরকে হেল্প করেছে।
আমাদের 31 দফা উপলক্ষে যে দফাগুলি দিয়েছে, সেই দফাগুলি নিয়ে আজকে আমরা মুড়াপাড়া বাজারে গিয়েছিলাম। তারা আমাদেরকে অনেক সাপোর্ট করেছে। ইনশাল্লাহ আমি মাদকমুক্ত বাংলাদেশ গড়তে চাই, রূপগঞ্জ গড়তে চাই, ইভেন সন্ত্রাসমুক্ত রূপগঞ্জ গড়তে চাই। আমার জন্য দোয়া করবেন। আর আমরা তারেক রহমান সাহেবের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো আমার নেতাকর্মীদেরকে নিয়ে। আমি যেন এইভাবে মাঠে থাকতে পারি, ইনশাল্লাহ সেই লক্ষ্যে আমি এগুচ্ছি। ইনশাল্লাহ আরও ভালোভাবে এগোবো। আমার জন্য সবাই দোয়া রাখবেন, আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি যেন সেই লক্ষ্যে এগোতে পারি। আরও প্রশাসন যেন আমার সাথে থাকে, আমি যেন রূপগঞ্জের সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত করতে পারি, ইভেন চাঁদাবাজি মুক্ত করতে পারি। আমার যেন প্রশাসন সহায়তা করে, আমরা সেই লক্ষ্যে এগোবো ইনশাল্লাহ। আমরা জনগণের শান্তির জন্য কিছু কাজ করতে চাই।
দৈনিক আজকের বাংলা .নেট।